গত বছরের ৫ আগস্টের পর কিশোরগঞ্জে নতুন করে শুরু হয়েছে দখলদারিত্ব। দখলবাজদের হানা থেকে রেহাই পাচ্ছে না কোনো কিছুই। ফুটপাত থেকে শুরু করে ওয়াকওয়ে, নদীর তীরে হচ্ছে স্থায়ী বিল্ডিং নির্মাণ। প্রশাসনের চোখের সামনেই এসব অবৈধ স্থাপনা নির্মাণ চললেও কোনো আইনগত ব্যবস্থা না নেওয়ায় জনমনে দেখা দিয়েছে ক্ষোভ ও হতাশা। শহর জুড়ে চলমান এই দখলদারিত্ব রুখবে কে? প্রশাসন জানে দেখেও কেন চুপ? প্রশ্ন শহরবাসীর। কিশোরগঞ্জ জেলা শহরের ফুটপাত আর নদীর তীর এখন আর সাধারণ মানুষের হাঁটার পথ নয়, দখলে গেছে একটি প্রভাবশালী মহলের। দীর্ঘদিন ধরে অস্থায়ী দোকানপাট বসিয়ে ব্যবসা চালানোর পর সম্প্রতি স্থায়ীভাবে ভবন নির্মাণ শুরু করেছেন দখলদাররা। সাধারণ মানুষের অভিযোগ, এসব ভবন নির্মাণে জড়িত এক প্রভাবশালী মহল, যারা রাজনৈতিক সাইনবোর্ডকে সামনে রেখে প্রশাসনের ছত্রছায়াতেই বহুদিন ধরে এসব এলাকা দখল করে রেখেছে।
আজকে যে পৌরসভার যে বেহাল অবস্থা, এই অবস্থার জন্য আসলে মানে প্রশাসন সহ কেউ আসলে গুরুত্ব দিচ্ছে না। দুর্গন্ধে এদিক দিয়ে মানুষ আসা যাওয়া, যে ফুটপাতটা ছিল সেই ফুটপাত দখল হয়ে যাচ্ছে, আর রাস্তার আশপাশে ময়লা আবর্জনা, মানুষ চলাফেরা করতে পারছে না। তো আমরা অচিরে চাই যে অন্ততপক্ষে সবার দৃষ্টিগোচর হোক এবং এই কিশোরগঞ্জ শহর একটা আধুনিক শহর গড়ে উঠুক এবং দুর্গন্ধমুক্ত একটা যে রাস্তা, সেই রাস্তাটা দুর্গন্ধমুক্ত হোক।
আমরা মনে করি যে যারা ফুটপাতে ব্যবসা করে তারা যদি এইগুলো না করে চলবো কিভাবে, ঠিক আছে না? এর আগে সরকার তুলে দিছিল, তারা আবার যখন বন্ধ করছে আমরা আবার চালু করছি। সমিতি আছে? না, না, আমাদের কোনো সমিতি নাই বা আমাদের কোনো কাউকে কোনো ট্যাক্স কাউকে কিছু দেই না। আমরা এইভাবে আমরা নিজেরা মতো দোকান ব্যবসা করতেছি, এইভাবে আমরা চলতেছি আর কি। আমরা তো সাইডে আছি, এই যে যারা মনে করেন যে রাস্তার সাইডে যে ওই দোকানগুলো আপনার আমরা তো ব্রিজের মধ্যে আছি না, কোনো সমস্যা নাই, আমি মনে করি কোনো সমস্যা নাই।
আমরা এখানে দোকান, এখানে কোনো এলাকার লোক নাই, এখানে বিভিন্ন জায়গার লোক।
মানে এই স্থানে কতজন ব্যবসায়ী?
এখানে আছে আপনার 100-150 ব্যবসায়িক আছে, সবারই আপনার পেটের তাগিদে এখানে আসা দোকানদারি করে। আবার এখানে যে আমরা দোকানদারি করি, এখানে যে আমাদের শুধু লাভ তাই না, যারা গরিব মানুষ আছে তারা আমাদের এখান থেকে জিনিস কেনাকাটা করে অনেক লাভবান হয়, এতে তাদের উপকার হয়। না, এখানে তো কষ্টের কিছু দেখতেছি না, কিন্তু হাঁটার রাস্তা তো এখানে আছে আপনার, বুঝেন না?
আপনার ব্যবসার জন্য তো হয় কোনো ফুটপাত বা হকারদের জন্য আলাদা মার্কেট, ব্রিজের উপরে কি ব্যবসা করাটা ঠিক?
না, ফুটপাত আপনার বাংলাদেশে সব জায়গাতে আছে, ঠিক আছে, ফুটপাত আছে, ফুটপাত থাকবে, ঠিক আছে স্যার। এখানে যদি আপনারা তুলে দিতে চান তাহলে এটা অন্য হিসাব, আমরা উঠতে পারবো।
আপনাদের দাবি কি আপনাদের জন্য আলাদা?
আমাদের জন্য আলাদা দাবি বাস্তবায়ন করেছিল সাইড স্যার যখন ছিল, ওখানে একটা ব্যবস্থা করছিল নিচে, কিন্তু নিচে পার হওয়ার পরে এখানে আমাদের তো এখান থেকে তুলে দিছে, তারপর আমরা আবার এখানে আমরা আমাদের কর্মস্থানে ফিরে আসছি।
এখানে আমার ব্যবসার বয়স 30 বছর, 30 বছর যাবত এখানে আমি ব্যবসা করি। এটা অবশ্যই চলাচলের জায়গা, আমরা যেটা দোকানদারি করতেছি অবশ্যই মানুষের মানে চলাচলের বিঘ্ন ঘটাই আমরা, এই জন্য অনেক দুঃখিত আর কি। কিন্তু কি করব, না পাইরা করি, কারণ এখানে যারা দোকানদারি করে সবারই তো সন্তানাদি আছে, কেউ মাদ্রাসায় পড়ে, কেউ স্কুলে পড়ে, কেউ কলেজে পড়ে। যেমন ধরেন আমার হলো গিয়া দুই ছেলে মাদ্রাসায় পড়ে, একজন গুরুকুল কলেজে অনার্সের সেকেন্ড ইয়ারে পড়ে। মানে বাধ্য হয়ে এখানে দোকানদারি করি আর কি, কি করবো। সরকার যদি একটা যথাযথ ব্যবস্থা আমাদেরকে করে দিত, একটা হকার্স মার্কেট করে দিত, কিশোরগঞ্জ হকার্স মার্কেট নাই, কিন্তু অন্যান্য জায়গায় দেখেন আপনার হকার্স মার্কেট আছে। তো যদি একটা হকার্স মার্কেট সরকার আমাদের প্রতি দয়া দেখায় যদি করে দিত, আমরা এই যে মানুষের চলাচলের জন্য এইসব জায়গার মধ্যে বসতাম না আমরা। যতটুকু জানি যে এইসব যে বিল্ডিং সিলিং উঠছে, এসব তো গত এক বছর আগে ছিল না, কিন্তু এখন সবাই বিল্ডিং করতেছে। এরা মানে আইন অনুযায়ী এরা বলে জায়গা পাইছে হাইকোর্ট থেকে, এগুলো করে তো বিল্ডিংটা তুলছে। আমরা জায়গা পাইছি, আমাদের জায়গা সাবেক যে জায়গাগুলো ছিল, হ্যাঁ, এগুলো এরা পাইছে, এই জন্য এরা বিল্ডিং তুলতেছে, যতটুকু জানি আমি এদের মুখ থেকে শুনি।
আমাদের সিএস আর আর সবকিছুর দাগে এটা নদী না। আর নদী যদি হইতো তাহলে মামলা রায় পাইছে এরা, এবং এরা কিভাবে করে তাহলে ওই পার দিয়েও কিভাবে করে? ওনারা যদি পায়া থাকে তাহলে আমরাও তো স্বাভাবিক, আমরাও একই সিএস এর জায়গা, এবং ওনারা মামলার রায় পাইছে মানে আমরা তো একই সিএস, যদি আমরা ভিতরের প্লট, আমরা তো নদীর বাইরের প্লট না। আমার পরবর্তীতে আরো 4টা প্লট 34, 35, 36 এরা সবাই দখল করে ফেলছে এবং সবাই বিল্ডিং করে ফেলছে, আপনারা তো দেখতেছেন।
পার্কের সামনে 5 বছর ধরে ব্যবসা করি, প্রতি বছর 40,000 50,000 টাকা করে অ্যাডভান্স এক বছরের জন্য দিতে হয়। আবার রোজ 250 টাকা এটা দিতেই হবে। এটা হলো আপনার সরকারি জায়গা। তারপরও আমাদের এইভাবে 70টার মতো দোকান আছে, এই টাকাগুলো এই পার্কের লোকেরা নেয় আমাদের কাছ থেকে। কারণ টাকা দিয়ে ওরা বলে যে ওরা নাকি সরকার থেকে একটা লিস্ট নিয়ে আসে, সেই জন্য আমরা টাকা দিই এদেরকে এবং দিতে বাধ্য আমরা। আমাদের দোকানদারি করতে হলে আমরা গরিব মানুষ, খেটে খুটে খাই, কিন্তু এরা টাকা নিবেই।
আপনারা জানেন যে ৫ই আগস্টের পূর্বে যেভাবে আওয়ামী লীগ চাঁদাবাজি দখলদারি করতো, ও ৫ই আগস্টের পর আওয়ামী লীগের পতন হলেও কিন্তু সেই চাঁদাবাজি দখলদারি এখনো বন্ধ হয়নি, কেবল হাত বদল হয়েছে। আমরা দেখেছি কিশোরগঞ্জের বিভিন্ন জায়গায় এখনো ফুটপাত, তারপরে নদী দখল করে অবৈধভাবে স্থাপনা নির্মাণ করা হচ্ছে। এগুলো বর্তমানে একটি রাজনৈতিক দল করছে, পূর্বে যেভাবে আওয়ামী লীগ করতো এখন অন্য একটি রাজনৈতিক দল করছে। কোনো পরিবর্তন নয়, বরং প্রশাসন নির্বিকার। এবং আমরা জানি যে এখান থেকে প্রশাসন নাকি বিভিন্নভাবে তারাও সুবিধা পাচ্ছে বা বিভিন্নভাবে তারা এখান থেকে সুবিধা নিচ্ছে।
তবে অবৈধ দখল ও স্থায়ী নির্মাণের বিরুদ্ধে শিগগিরই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক।
আমাদের এই কিশোরগঞ্জ শহরে যত্রতত্র পার্কিং, তারপর ফুটপাত দখল এবং গৌরাঙ্গ বাজারের উপরে যে ব্রিজ দখল, এগুলো কিন্তু আমাদের নজরে এসছে এবং এটা একটা আলোচিত বিষয়। এই বিষয় নিয়ে সকলের সমন্বিত উদ্যোগে আমরা কার্যক্রম হাতে নিয়েছি। ওয়াকওয়ে বন্ধ করে স্থাপনা করার কোনো সুযোগ নেই, সে বিষয়টাও আমাদের দৃষ্টিগোচরে এসেছে। আমরা ইনশাল্লাহ আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যারের উদ্যোগেই আমরা সকল ব্যবস্থাপনা হাতে নিচ্ছি এবং এই বিষয়ে আমি এই কিশোরগঞ্জবাসী যারা আছে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে সকলের সহযোগিতা প্রয়োজন।
কিশোরগঞ্জ শহরকে বাঁচাতে হলে দখলদারদের উচ্ছেদ ও সুষ্ঠু নগর ব্যবস্থাপনা এখন সময়ের দাবি। প্রশাসনের প্রতিশ্রুত উচ্ছেদ অভিযান বাস্তবায়ন না হলে শহরটি খুব শিগগিরই হারাবে তার প্রাকৃতিক সৌন্দর্য ও চলাচলের স্বাভাবিক পরিবেশ। মাহমুদুল হাসান শাওন, প্রতিদিনের বাংলাদেশ।